রসুল পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা জীবনী পড়েছি, আমি পড়েছি, আমি ব্রাহ্মণ সন্তান হয়ে পড়েছি। সেখানে নবীজি যখন একদিন সাহাবা একরামকে শিক্ষা দিচ্ছিলেন, সেখান দিয়ে আমি এটা বারবার বলি, একটা ইহুদির লাশ যাচ্ছিল, তখন নবীজি কিন্তু দাঁড়িয়ে উঠেছিলেন, উঠে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন যে কাফেরের লাশ হোক বা বিধর্মীর লাশ হোক, তিনি একজন মানুষ, তিনি মারা গেছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়। এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের ভাইচারা। আবার নবীজির যখন বিরুদ্ধে যখন বদরের যুদ্ধ হয়েছিল, যখন অশুভ শক্তি যখন ইসলামকে পরাস্ত করার চেষ্টা করেছিল, মাত্র তিনশো তেরো জন সৈন্য কিন্তু এক হাজার সেনার ওপর ভারী পড়েছিল। আমি শঙ্খ চ্যাটার্জি, আমি ব্রাহ্মণ, আমার যে গাড়ি চালায় সে মুসলিম, আমার সাথে সর্বক্ষণ যে দুজন থাকে শেখ তরিক আহমেদ, শেখ ইমাম, শেখ ইসরাফিল, তিনজনেই মুসলিম, কিন্তু আমি ব্রাহ্মণ। এটাই হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্যতা, এই হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্যতা। আজকে পীর সাহেব একটু আগে বলছিলেন, আমার একটু ইতিহাসের কথা ওনার বক্তৃতা শুনতে শুনতে মনে হচ্ছিল, যখন পাঁচশো থেকে সাতশো বছর ইসলাম শাসন করেছে ভারতবর্ষকে, তখনও কিন্তু বলতে শোনা যায়নি যে হিন্দু খাতরে মেহে। তারপরে দুশো বছর যখন শাসন করলো ব্রিটিশরা, সেই সময় প্রথম যখন সংগঠিত ভারতবর্ষে যখন সিপাহী বিদ্রোহ হয়েছিল, শেষ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ আমাদের ভারতবর্ষের সম্রাট ছিল, তখন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, জৈন সবাই মিলে শেখ বাহাদুর শাহর ছাতার তলায় থেকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। সেটা ছিল স্বাধীনতার প্রথম সংগঠিত লড়াই। আর আজকে মনে হচ্ছে আমাদের সেই ছোটবেলা থেকে যে শিক্ষা আমরা শিখেছি, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। পীর সাহেব বললেন যে ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন বিল, এই সরকারের যে কালো হাতের যে বিল তারা যখন পাস করছে, তখন যেসব সাংসদরা এর প্রতিবাদ করেছিল তারা কিন্তু হিন্দু ছিল। এই বিভাজনের রাজনীতি ভারতবর্ষে চলতে পারে না। আমরা হিন্দু ধর্মের মানুষ হিসাবেও আমরা সব সময় আপনাদের এই যে লড়াই, এই লড়াইয়ের পাশে আছি। এবং বললে বিশ্বাস করবেন না যে মাঠে দাঁড়িয়ে আছি, এখানেই আমাদের পিছনে এমপির বাড়ি, doctor Kakoli Ghosh Dastidar madam. Madam রাত্রি তিনটের সময় পর্যন্ত ওনার ওই দিনকে টেম্পারেচার ছিল, রাত্রি তিনটে পর্যন্ত উনি পার্লামেন্টে থেকে বিরোধিতা করে গেছেন এই বিলের। এটা সত্যি ভাববার বিষয়, আমরা এরকম ভাবে শিখিনি। রসুল পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা জীবনী পড়েছি, আমি পড়েছি, আমি ব্রাহ্মণ সন্তান হয়ে পড়েছি। সেখানে নবীজি যখন একদিন সাহাবা একরামকে শিক্ষা দিচ্ছিলেন, সেখান দিয়ে আমি এটা বারবার বলি, একটা ইহুদির লাশ যাচ্ছিল, তখন নবীজি কিন্তু দাঁড়িয়ে উঠেছিলেন, উঠে তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন যে কাফেরের লাশ হোক বা বিধর্মীর লাশ হোক, তিনি একজন মানুষ, তিনি মারা গেছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে হয়। এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের ভাইচারা। আবার নবীজির যখন বিরুদ্ধে যখন বদরের যুদ্ধ হয়েছিল, যখন অশুভ শক্তি যখন ইসলামকে পরাস্ত করার চেষ্টা করেছিল, মাত্র তিনশো তেরো জন সৈন্য কিন্তু এক হাজার সেনার ওপর ভারী পড়েছিল। তাই ওপরওয়ালার রহমত যদি আপনাদের সাথে থাকে, তাহলে কোনো শক্তি এই যে অশুভ একটা চক্রান্ত করে ভারতবর্ষের যে ঐক্যকে দ্বিখণ্ডিত করার চেষ্টা করছে, এই জিনিস আমরা মেনে নেব না। সেই নেতাজির কথাই যদি আমরা আসি, আজকে আরএসএস এর দালাল শ্যামাচর কি শ্যামাপ্রসাদ মুখার্জি, আরএসএস এর ফাউন্ডার, উনি যখন হিন্দু ধর্মের উগ্রতাবাদী নিয়ে রাজনীতি করছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছেন যে উগ্র হিন্দুত্ববাদী রাজনীতি ভারতবর্ষে যদি আরএসএস করতে চায় তাহলে তাদের এক বিন্দু সাপোর্ট করা যাবে না। নেতাজি সুভাষচন্দ্র বসুর সবচাইতে বিশ্বস্ত যে মানুষ ছিল সেই মানুষটি একজন মুসলিম ছিল। আমি শঙ্খ চ্যাটার্জি, আমি ব্রাহ্মণ, আমার যে গাড়ি চালায় সে মুসলিম, আমার সাথে সর্বক্ষণ যে দুজন থাকে শেখ তরিক আহমেদ, শেখ ইমাম, শেখ ইসরাফিল, তিনজনেই মুসলিম, কিন্তু আমি ব্রাহ্মণ। এটাই হচ্ছে ভারতবর্ষের সৌন্দর্যতা। আপনাদের যেরকম ভাবে আইনি পদ্ধতিতে যা লড়াই আছে করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তিনি বেঁচে থাকতে এই ওয়াকফ আইন পশ্চিম বাংলায় কার্যকর হতে দেবেন না, দেবেন না, দেবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার একরাশ শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম, কারণ শুনলাম সামনেই মাগরিবের নামাজ আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।